ওরে সেই পাখিটা ধরতে পারলে, সেই পাখিটা ধরতে পারলে সার যুগে এক মরারে বাসে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো।
মারফত।
মারফতের গান।
হ্যাঁ, কন।
ওরে কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো, কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে। ওরে উপরেতে গাছের গোড়া, পাতালে ডাল মেইলাছে রে, পাতালে ডাল মেইলাছে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো, কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে। গাছের আছে তিনটি ডাল, এক ডালেতে বর্ণ বৃষ্টি আর এক ডালে খাল। ওরে এক ডালেতে পাখির বাসা, এক ডালেতে পাখির বাসা, সার যুগে এক ডিম পাইরাছে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো, কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে। ওরে উপরেতে গাছের গোড়া, উপরেতে গাছের গোড়া, পাতালে ডাল মেইলাছে রে, পাতালে ডাল মেইলাছে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো, কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে। ও পাখির এমনি জ্বালাতন, দিন রজনী ঘুইরা বেড়াই ডিম না দায়ুম। ওরে সেই পাখিটা ধরতে পারলে, ওরে সেই পাখিটা ধরতে পারলে সার যুগে এক মরারে বাসে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো, কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে। পাখির এমনি জ্বালাতন, দিন রজনী ঘুইরা বেড়াই ডিমবে না দায়ুম। ওরে সেই পাখিটা ধরতে পারলে, সেই পাখিটা ধরতে পারলে সার যুগে এক মরারে বাসে। কি সুন্দর ফুল ফুইটাছে প্রেমের তাল গাছে গো।